জাজাকাল্লাহ ভাইকে, আজিজুর রহমান ভাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর হাসি উজ্জ্বল ভাবে উনি আমাদের বোর্ডের সম্পর্কে কিছু তথ্য দিয়েছেন। তো আপনারা যারা আমাদের অফিসে আসেননি আসতে পারেন, দেখেন ইনশাআল্লাহ আশা করি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি আজিজুর রহমান বিজেশ্বর জামিয়াতুস সুন্নাহ মাদ্রাসার মধ্যে খেদমতে আছি। আমার বাড়ি নবীনগর। আলহামদুলিল্লাহ আমি আজকে এখানে এসেছি নূরানী তালিমুল কুরআন ব্রাহ্মণবাড়িয়া জেলা এর সিলেট বোর্ডের অফিসের মধ্যে এসেছি। সেই অফিসটি আমাদেরই শ্রদ্ধেয় প্রিয় ভাই মাওলানা মোশাররফ সাহেব হুজুরের অধীনে চলে। আলহামদুলিল্লাহ আমি আমাদের মাদ্রাসা ইব্রাহিমপুর নবী নবীনগর ইব্রাহিমপুর যে মাদ্রাসাটা আমরা করেছি সেখানেও হুজুর গিয়েছেন এবং ওনার বোর্ডের অধীনেই আমরা আলহামদুলিল্লাহ দুই বছর যাবৎ মাদ্রাসাটা পরিচালনা করতেছি। এলাকাবাসী এবং আমাদের যে মহল্লার সকলেই সন্তুষ্ট। আলহামদুলিল্লাহ সিলেট শাখার সবচেয়ে বড় একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করি, এটা হলো ওনারা যে বোর্ডগুলো যে সমস্ত মাদ্রাসার মধ্যে তাদের বোর্ড অধীনে চলে, মাঝে মাঝে ওনারা সেখানে গিয়ে শিক্ষকদের সাথে তালিমি মান সম্পর্কে বা শিক্ষা কার্যক্রমের যে কিভাবে বাচ্চাদেরকে পদ্ধতি কোন পদ্ধতিতে পড়াইতে হবে সেটা ওনারা খুব সুন্দরভাবে একরামের সহিত ওনাদের সাথে মুজাকারা করেন। এতে করে বাচ্চাদেরও অনেক ফায়দা হয়, আর আমাদের সাথেও একটা মাদ্রাসার সাথে একটা আন্তরিকতা আরও বাড়ে, এরা এলাকাবাসী এটা এতে অনেক উপকৃত হয়। তা আলহামদুলিল্লাহ আমার গত বছরও মাদ্রাসাতে শহর নিচে ছাত্র ছিল, তো এক বছরের ব্যবধানে সে একটা মফস্বল এরিয়ার ভিতরে যথেষ্ট এলাকাবাসী প্রশংসা করছেন, এটা সব ওনাদেরই মেহনতের কারণে। তো আমার বড় ভাইয়েরও নেক ফিকির যে প্রায় এখন দেড়শো সেট বই নিয়ে যাচ্ছি। তাই এই বছর জানুয়ারিতে আরও আলহামদুলিল্লাহ ছাত্র বাড়ার আরও আশঙ্কা আছে। আমরা এখন আলহামদুলিল্লাহ ওই নূরানী তালিমুল কোরআনের পাশাপাশি মহিলা মাদ্রাসাও এখানে আছে। তো যেই কারণে আমরা বেফাকের অধীনে যে সিলেবাস আছে সেখানে আমরা বেফাকের বৃত্তিও ইনশাল্লাহ দেওয়াবো। আর সবচেয়ে ব্রাহ্মণবাড়িয়ার এই যে যারা আছেন সকলের কাছেই আমি একটা আরজ রাখবো যে আপনারা যদি সিলেট শাখার সাথে সম্পৃক্ত না হয়ে থাকেন, পরীক্ষামূলক হইলেও আপনারা কিছুদিনের জন্য তাদের সাথে একটা সম্পৃক্ত হয়ে দেখেন, এতে করে আপনাদের মাদ্রাসারও ফায়দা হবে এবং বাচ্চাদেরও অনেক লাভবান হবে। সর্বশেষ আমি এই সিলেট শাখার অধীনের তাদের যে সমস্ত শাখাগুলো ব্রাহ্মণবাড়িয়াতে আছে, এর মধ্যে আমার বড় ভাই নাসিরনগর, ওনার মাদ্রাসাও চলে আলহামদুলিল্লাহ, সেখানেও অনেক ছাত্র। আমাদের নবীনগরও একাধিক মাদ্রাসায় চলে, ব্রাহ্মণবাড়িয়াতে আছে দু তিনশো মাদ্রাসা না, আলহামদুলিল্লাহ যথেষ্ট। এখন এই এই এখন একটু আমি ভিড় কম দেখতেছি, আমি এর আগেও যতবার আসছি দুই আড়াই ঘন্টা থেকেই কিন্তু বইগুলো নিতে হয়। তো আলহামদুলিল্লাহ সেখানে যথেষ্ট সুন্দর পরিবেশ করে এবং সকলেই আন্তরিকতার সাথে ওনারা এই খেদমতটা আঞ্জাম দিচ্ছেন। আল্লাহ তাআলা সংশ্লিষ্ট সকলকে জাযায়ে খায়ের দান করুক এবং সকলের দ্বীনি খেদমাতকে আল্লাহ তাআলা কবুল করুন।
আমি বলছি মোশাররফ, নুরানি সিলেট বোর্ড ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার কার্যালয় থেকে। নুরানি সিলেট বোর্ডের পাঠ্য বই দুই হাজার পঁচিশ ডিসেম্বর ডিসেম্বর যে সকল মাদ্রাসায় নুরানি এবং মাদ্রাসা এবং নুরানি কিন্ডারগার্টেনের জন্য পাঠ্য বই প্রয়োজন, আলহামদুলিল্লাহ একের পর এক ধাপে ধাপে প্রায় প্রতিদিন অনেক মাদ্রাসা এবং নুরানি কিন্ডারগার্টেন থেকে মোহতামিম সাহেবগণ আসতেছেন এবং মাদ্রাসা কর্তৃপক্ষ এসে পাঠ্য বই নিয়ে যাচ্ছেন আমাদের লাইব্রেরি থেকে। আলহামদুলিল্লাহ আজকেও অনেক মাদ্রাসা থেকে ব্ল্যাকবোর্ড পাঠ্য বই এসে নিয়ে গেছেন বরাবর। আলহামদুলিল্লাহ এখন আমাদের নবীনগরে একটি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসা ইব্রাহিমপুর মাদ্রাসার যিনারা প্রতিষ্ঠাতা পরিচালক কর্তৃপক্ষরা আসছেন, হযরত মাওলানা আজিজুল হক সাহেব হযরত আসছেন বই নেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ হযরতের ভাইও মাওলানা সাইদুর রহমান সাহেব নাসিরনগর মাদ্রাসা চালান এবং এই মাদ্রাসাও চালান। ওনারা মাশাআল্লাহ অনেক ছাত্রছাত্রী অত্র মাদ্রাসায় লেখাপড়া পড়েন, পঞ্চাশ সেট করে প্রায় বই নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা অনেকেই নতুন মাদ্রাসা করেছেন অথবা নতুন মাদ্রাসার করে ভালো পাঠ্য বই খুঁজতেছেন, আমাদের সাথে যোগাযোগ করলে এসে বই নিয়ে যেতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে সরকারপাড়া নুরানি লাইব্রেরি, নুরানী তালিমুল কুরআন বোর্ড সিলেট বাংলাদেশ এর ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখা কার্যালয়। আল্লাহ তাআলা যেন সবাইকে এই দিনের খেদমতে লাগিয়ে রাখেন এবং উম্মতের ফায়দার জন্য সকলকে কাজ করার তৌফিক দান করেন। সেই জন্য সকলের কাছে আমি দোয়ার আবেদন করছি, দরখাস্ত করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।